নমস্কার, আমি রূপসী হালদার। চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে, পড়ছি অবরুদ্ধ নিশীথ। লেখনীতে রয়েছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব আঠাশ। বিকেল তিনটায় আমজাদ সাহেবের শেষ দুপুরে শেষ গোসল হচ্ছিল। জয় চুপচাপ দাঁড়িয়েছিল ভিটির ওপর। অনেক লোক জড়ো হয়েছে মুর্দা বাড়িতে। তারা কটূক্তি করতে ভুলছে না। গতকালে তাজা খবর মরলেই চাপা পড়বে কেন? মেয়ের চরিত্রের দোষের ভাগ বাপেরও যায়। বসার ঘরের মেঝেতে খুঁটির সাথে পিঠ ঠেকিয়ে চুপচাপ বসে আছে অন্তু। উঠানের ওপর ত্রিপল টাঙিয়ে ভেতরে তার আব্বুর শেষ গোসল হচ্ছে। সে চুপচাপ বসে দেখছে। কান্না পাচ্ছে না তার। আব্বুর সাথে খুব যেতে ইচ্ছে করছে। অবশ্য সে যাবেই, কেউ ঠেকাতে পারবে না তাকে। জয় তাকিয়েছিল অন্তুর দিকে। দুটো ছেলে এগিয়ে এলো, সালাম দিল। জয় খেলাপ করলো না। দুজন কিছুক্ষণ অপেক্ষা করেও জবাব না পেয়ে ডাকলো, জয় ভাইয়া। জয় আনমনের মতো বলল, হুম। দৃষ্টি তখন অন্তুর দিকে। রাগ হচ্ছে তার। মনে মনে ঠাস করে অভ্যাসবশত দুটো গালি বেরিয়ে গেল। মানুষ বাপ মরলে কাঁদে, শালি সেটাও করছে না। মানে হাগল পাগল বিয়া করাই দিছে আমার সাথে। তোর বাপ মরছে, তুই কাঁদবি, চিল্লাইয়া কাঁদবি, তা না করে এমনভাবে বসে থাকার কারণ কি? কখন জানি ফিট খাইয়া পইরা থাকবি। কাঁদলে একটু হালকা লাগে। জয়ের ইচ্ছে করলো এগিয়ে গিয়ে ঠাস করে একটা চড় মেরে বলতে, কাঁদ, জোরে জোরে কাঁদ, চুপচাপ আছিস কেন? বেশি চাপ পড়তেছে মাথায়, মূর্ছা যাবি? সেন্স হারানোর আগে খেদে হালকা হসালি। ছেলেটা তো অধৈর্য হয়ে বলে ফেলল, ভাই একটা সেলফি নিই, ফেসবুকে আপলোড করব। উঠতি বয়সী ছেলেরা রাজনৈতিক নেতাদের সাথে ছবি তুলে ফেসবুকে দিতে পারলেও একটা বাহাদুরি তাদের কাছে। এতে তারা এক ধরনের শান্তি অনুভব করে। জয় ভ্রুকুচকে গম্ভীর কণ্ঠে বলল, তাতে উপকারটা কি? ছেলে দুটো চুপসে গেল। না মানে, আচ্ছা সেলফি লাগবে না, আপনার ফেসবুক আইডিটা দেবেন ভাই, আমরা অ্যাড হতাম। জয় চোখ বুজে ভারী শ্বাস ফেলল, মনে মনে বলল, ফেসবুক my day. গালিটা প্রকাশ্যে দিল না। এরা এক প্রকার সামাজিক শক্তি। জয়ের খুব শক্ত ভক্ত, তা বোঝাই যাচ্ছে। জয় মাথা নাড়ালো। আমার কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই, ওসব বালছাল পোষায় না আমার। ফেসবুকে কি কাম, কি করে ওই ধন বাল দিয়া? ছেলে দুটো যার পর নাই অবাক হলো, আপনার ফেসবুক অ্যাকাউন্ট নাই? হুঁ নাই। পারলে ফোনে একমাত্র কলিং সিস্টেম ছাড়া আর কিছু রাখতাম না, কিন্তু ফাংশনালের অভাবে বহুত কিছুই পড়ে আছে, সেসব আমার বালের কামেও লাগে না। যা ভাগ। একে তো ঘুম নেই, তার উপর কিসের যে এক বোঝা চেপে যাচ্ছে মাথায়। অদ্ভুত এক প্রেশার ফিল হচ্ছে, অস্থির লাগছে সব কিছু। লোকালোক থেকে দূরে কোথাও এক নির্জন জঙ্গলে অন্ধকার খানিকক্ষণ বসে কয়েক বোতল অ্যালকোহল গিলে আসতে পারলে ভালো লাগতো বোধহয়।
বিষাদ ঘিরে আছে বাড়িতে। গোসল করিয়ে এনে আমজাদ সাহেবের লাশ রাখা হলো। আজ মার্জিয়ার চোখ দুটো ভেজা দেখা গেল। মেয়েটা উদ্ভ্রান্তের মতো বসে সঙ্গে শ্বশুরের জন্য অসুস্থ শরীরের চোখে পানি ফেলছে, যাকে সে চিরদিন বিরুদ্ধ বিরুক্ষ চোখে দেখে এসেছে। শুধু অভিযোগ ছাড়া কিছুই ছিল না সে মানুষটার উপর। রাবেয়াকে সামলানো যাচ্ছে না, বারবার দাঁত আটকে যাচ্ছে ওনার। হামজা এসে বসল সোফার ওপরে। তার ছেলেরা মৃতদেহ দাফনের ব্যবস্থা ব্যবস্থাপনা করে ফেলেছে। অন্তু আর অন্তিক মূর্তির মতো বসেছিল দুই ভাই বোন। অন্তু দেখলো সেই জায়গাটা যেখানে সেখানে তাকে দাঁড় করিয়ে নষ্ট প্রমাণ করা হয়েছে, সেখানে আব্বুর লাশটা খাটিয়ায় রাখা হয়েছে। মেঝের ওপর বসে দেওয়ালে হেলান দিয়ে তাকিয়েছিল খাটিয়ার দিকে। তার চোখে মুখে অবিশ্বাস। লোকজন যা ভাবছে তেমন কিছু না। কি বাজে কথা, তার আব্বু নাকি আর নেই। এ কোনো কথা হয়? লাশ নিয়ে যাওয়ার প্রস্তুতি যখন চলছিল, জয় এলো অন্তুর কাছে। হাঁটু গেড়ে সামনে বসে আস্তে করে বলল, আরমিন চলো এখন, তোমার বাপেরে নিয়ে যাবে ওরা, চলো। অন্তু নিজস্ব পায়ে উঠে দাঁড়ায় আস্তে করে। জয় তাকে ছোঁয়ার সাহসটা করলো না এই অবস্থায়। অন্তু হেঁটে গিয়ে বসলো খাটিয়ার পাশে মাটির উপরে। বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল আব্বুর মুখের দিকে। চেহারাটা উজ্জ্বল হয়েছে, চোখ সুরমা, মেহেন্দি রাঙা, দাড়ি ভেজা, ভুরভুর করে আতর, গোলাপ জল, কর্পূরের গন্ধ ঢুকছে নাকে। অন্তু ডাকল, আব্বু, আব্বু, ও আব্বু, আব্বু, আব্বু গো। আমজাদ সাহেব সাড়া দিলেন না, নিষ্ঠুরভাবে চুপটি মেরে শুয়ে ওইভাবেই শুয়ে রইলেন। একটু বুঝতে চেষ্টা করলে না অন্তুর ভেতরে কি হচ্ছে। আব্বু, তুমি কি ভয়াবহ স্বার্থপর। সকালে প্রতিদিন ডেকে ডেকে তো ঠিক আমার ঘুম ভাঙিয়ে দিতে, আজ এই যে ডাকছি তুমি উঠছো না, ঠিক আরামে ঘুমাচ্ছ, এটা কি ঠিক আব্বু? জয় ভেতরে কি হচ্ছে? আশ্চর্য এক ধরনের ব্যথা। সে অন্তুর পেছনে দাঁড়িয়েছিল, তার ভেতরে কি এক অদ্ভুত অনুভূতি চলছে। হড়হড় করে বেরিয়ে গেল গেট দিয়ে। বাড়ির থেকে একটু দূরে গিয়ে একটা চুরোট ধরালো। ছোট বাচ্চার মতো করে চোয়ালটা খাটিয়ার ওপর রেখে ঠেকিয়ে উদাস বাচ্চার মতো পড়ে আছে অন্তু আব্বুর দিকে তাকিয়ে। আব্বুর ঠোঁট দুটো সহ হাসছে। লোকে দেখলে আরেকবার মেলাতে পারবে অন্তুর সুশ্রী নাকটা আমজাদ সাহেবের কাছে পাওয়া। অন্তুর চেহারার চোখের কোণের পেরিয়ে নির্জল ঝর্ণার মতো পানিগুলো খাটিয়ার ওপর ঝরিয়ে পড়ছে। কিন্তু অন্তু স্থির চোখে চেয়ে আছে আব্বুর মুখের দিকে। শেষ দেখা দেখছে সে আব্বুকে, আর কোনোদিন দেখতে পাবে না ওই অভিজাত মুখখানা। আর কোনোদিন গম্ভীর স্বরে অন্তুকে ডেকে পাশে বসতে বলবে না, আর কখনো ধমকে বলবে না রাতে খেয়ে তারপর ঘুমাবি। অন্তু আস্তে করে ঢলে পড়ে খাটের ওপর থেকে মাটিতে পড়ে রইল ওইভাবেই। তার জন্য অপেক্ষা করার কেউ নেই। লোকজন অন্তুর চেতনহীনতার মাঝেই অন্তুর আব্বুকে অন্তুর কাছ থেকে চিরতরে সরিয়ে নিয়ে গেল। খাটের একপাশে হামজা ধরে রয়েছে, অপর পাশে দুজন অন্তুর চাচাতো ভাইয়েরা।
আরেকটা অন্তিকের জন্য খালি। অন্তিক বাথরুমে ঢুকেছে, বের হবার নাম নেই। মুখ বিভীস্ত, চোখ লাল ফোলা, টুপি পরতে পরতে বেরিয়ে আসে অন্তিক বাথরুম থেকে। খাটের একপাশে হামজা ধরেছে, তাতে কোনো প্রতিক্রিয়া দেখালো না ছেলেটা। হামজা সাহেব বললেন, ছাগল জবাই হবার পর মাংসের সাথে যাই হোক না কেন ছাগল আবার কি আসে যায়। উফ। আচ্ছা, এই এই পড়াটা পড়ার সময় মানে আপনারা যে শুনছেন, আপনাদের কি আমার মতো এই চোখের জল চলে আসছে কথায় কথায়, নাকি আমারই আসছে? আমি মানে একটু বেশি ইমোশনাল। লোকে বলে আজ মরলে দুদিন, লোকে বলে আজ মরলে কাল দুদিন। আমজাদ সাহেবকে ছাড়া মাঝে দুদিন কেটে গেছে। অন্তুকে স্নায়ুর দুর্বলতা কাটানোর স্যালাইন দেওয়া হয়েছিল। সে দুটো দিন প্রায় অবিরাম অচেতন। এর মাঝে খাওয়া দাওয়া নেই। পাগলামি থামাতে বাধ্য হয়ে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে। আশ্চর্যজনকভাবে শুধু ওষুধ এবং পানির ওপর দুটো দিন কেটে গেছে। চোখ দুটো বসে গেছে, চোখের পাতা ফোলা, ঠোঁটের চামড়া শুকনো, ত্বক ফ্যাকশে। অন্তুকে দেখা অন্তুকে দেখে লাগছিল বহুদিন কারো কবরে বাস করা ফের জীবিত হয়ে উঠেছে সে। অন্তু দুদিন পর উঠল সন্ধ্যার পর। প্যারালাইসিস রোগীর মতো উদ্দীপনহীন শরীর, চোখ খুলে কিছুক্ষণ ছাদের দিকে তাকিয়ে থাকলো। কিন্তু মনে পড়ছে না, সব মনে পড়ছে, কিন্তু সেসব কেমন যেন জট বেঁধে যাচ্ছে, ঝাপসা কুণ্ডুলির মতো মস্তিষ্কে জট পাকিয়ে আছে। স্পষ্ট হতে সময় লাগলো। আচমকা শরীরে ঝাঁকুনি দিয়ে উঠে বমি করে ফেললো অন্তু। বমিতে শুধু পিচ্ছিল সর্দি আর কালকে কালচে তরল উঠে আসছিল। পুরো শরীরে একরত্তি জোর নেই উঠে বসার মতো। বমি হবার পর আর কোনো জীবিত মানুষের মতো লাগছিল না অন্তুকে। ঘরের সকলে এক পর্যায়ে আতঙ্কিত হয়ে উঠেছিল অন্তুর নির্জীব অবস্থা দেখে। অন্তু দৌড়ে গিয়ে ডাক্তার ডেকে আনলো। পালস রেট নেই বললেই চলে, কোনো রকম বিট করছিল। অন্তুর চোখের মণি ঘুরিয়ে দেখলো ডাক্তারকে, আর নজর ফেরালো না, চেয়ে রইল ডাক্তারের দিকে। ডাক্তার সাহেব একের পর এক প্রশ্ন করছিলেন, কেমন লাগছে তোমার? কোনো রকম ভ্রম দেখছো চোখে? কিছু খেয়েছো? দেখো, তুমি শিক্ষিত মেয়ে, পৃথিবীর চিন্তিত সত্যগুলির মাঝে মধ্যে মৃত্যু সবচেয়ে উপরে রয়েছে, সেটা অস্বীকার করার উপায় নেই। এভাবে নিজেকে কষ্ট দিচ্ছ কেন? না বোকামি হচ্ছে না? কিছু খেয়ে নাও, আমি বুঝতে পারছি তোমার মনের অবস্থা, কিন্তু। ডাক্তার সাহেব থামলেন। অন্তুর প্রতিক্রিয়াহীন, কোনো রকমের উদ্দীপনা নেই তার চোখে মুখে। বেশ কিছুক্ষণ ওভাবেই নিশ্চুপ হয়ে হঠাৎ বললেন, ডাক্তার কাকা। হ্যাঁ মা। দুটো ঘুমের ওষুধ দেবেন আমায়? ডাক্তার অন্তুর মুখের সে কাতরতা দেখে আঁতকে উঠলেন। অপার্থিব কাকুতি, যেন কোনো মৃতবক ডাকছেন। না রে মা, আর না। যে পরিমাণ ঘুমের ইঞ্জেকশন আজ দুদিন দিয়েছি তোমার শরীরের দীর্ঘস্থায়ী ক্ষতির জন্য যথেষ্ট। এখন তুমি উঠবে, কিছু খাবে, এরপর আমি কিছু ওষুধ দেবো, সেগুলো খাবে। ওষুধ সুস্থ হওয়া লাগবে তোমার, বুঝছো? অন্তু আচমকা কি করলো? হুড়মুড়িয়ে উঠে ডাক্তারের পা জড়িয়ে ধরলো। ডাক্তার কাকা, দিন দুটো ঘুমের ওষুধ। শুনুন কাকা, আমি চুপচাপ শুয়ে আছি জন্য আপনারা বুঝতে পারছেন না। ওই যে ওই ওই বিছানায় ওখানে এসে আব্বু বসার কথা এখন। আমি অসুস্থ, আব্বু এসে ওইখানে বসে বসে থাকার কথা বলছে না, দেখছেন কাকা? দুদিন দুটো দিন ঘুমের ওষুধ কাকা, কাকা আমার ওপর একটু দয়া করেন। অন্তুকে ছাড়ানো যাচ্ছিল না। ডাক্তার সাহেবের দীর্ঘশ্বাস ফেলে অন্তু ফুপুকে বললেন, একে সামলাও, ট্রমা নিতে পারছে না এরা। ওর কেমন চিকিৎসা দিলে কোনো উন্নতি হবে বুঝতেই পারছি না। আমজাদ ভাই যে করলেন মেয়েটার সাথে। ডাক্তার বুঝলেন অন্তু বেশিক্ষণ এই অবস্থায় চেতনা ধরে রাখতে পারবে না। মানসিকভাবে পুরোপুরি ডিস্ট্রয়েড হয়েছে মেয়েটা। অন্তু উঠে বসে পাগলের মতো এদিক থেকে সেদিক তাকায় আর শুয়ে পড়ে। শুয়ে ঠিক গলা কাটা মুরগির মতো ছটফট করে আবার উঠে বসে বুকের মাঝে আঙুল চেপে ধরে মালিশ করে বারবার। হা করে শ্বাস নিয়ে আবার মাথার চুল টেনে ধরে, এদিক সেদিক তাকায়। কাকে খুঁজতে ওর বিকৃত মস্তিষ্ক, চোখের পানিগুলো আটকে আছে, পড়ছে না। দাঁত চেপে চুপ করে ধরে আছে। আবার নিঃশব্দে ডুকরে ওঠে, মাথা নিচু করে নিঃশব্দে আর্তনাদ করে। মাথা তুলে বলে, ডাক্তার কাকা, আমার ঘুম পাড়িয়ে দিন, আমার ঘুম পাড়ানোর ওষুধ দিন, আমার দুটো ঘুমের ওষুধ দিন, আপনার কাছে অনুরোধ করছি কাকা। হাত জোর করে অন্তু। ডাক্তার চেয়ার থেকে নেমে অন্তু সামনে বসে মাথায় হাত রাখেন। আমজাদ ভাই কি বল কি করলেন বুঝতে পারছি না। এই পাগলটাকে রেখে খোদা তাকে টান দিলেন কেন? ধৈর্য ধরো তুমি আম্মা। অন্তু অনেকক্ষণ এরকম চামড়া ছিল পশুর মতো তোর তোড়পে একসময় ক্লান্ত হয়ে পড়ে। আস্তে করে মেঝেতে ঘেঁষে গিয়ে দেওয়ালে হেলান দিয়ে বসে। সামনের দেওয়ালে একটা ক্যালেন্ডার ঝুলছে। আজ উনত্রিশে নভেম্বর দু হাজার চোদ্দো। তার বিয়ে হয়েছে ছাব্বিশে নভেম্বর দু হাজার চোদ্দো। অন্তু পার্থিব দৃষ্টি মেলে তাকিয়ে রইল দিক পঞ্জিকার দিকে। ডাক্তার সাহেব বিস্মিত চোখে দেখলেন অন্তুকে। তিনি যা বুঝলেন তা ভয়ানক। অন্তু নিজের একাধিক সত্তার ওপর চমৎকার নিয়ন্ত্রণ পেয়ে বসেছে। এমন নয় যে সে যখন সত্তা হারাচ্ছে তখন অন্য অস্তিত্বকে ভুলে যাচ্ছে। মাইন্ড কন্ট্রোল করতে পারছে মেয়েটা। ভয়াবহ এক মানসিক রোগ। সে নিজের নিজেই ভয়াবহতা বুঝতে পারছে, আবার ভয়াবহতার ওপর কাবুও রেখেছে। অর্থাৎ সে নিজের নিয়ন্ত্রণ একাধিক মানসিকতা তার ভেতরে জায়গা পেয়েছে। অন্তু চট করে নিজেকে শান্ত করে তুলেছে। এখন সে দেখে এখন দেখে মনে হচ্ছে কিছু ভাবছে। চুপচাপ হাঁটুতে থুতনি ঠেকিয়ে মেঝের দিকে চেয়ে আছে। হাঁটু সহ পুরো শরীর দুলছে রকিং চেয়ারের মতো। তার ঘুম পাচ্ছে খুব, ঘোর লেগে আসছে। ক্ষুধা লাগেনি, তবে অল্প পানি পিপাসা পেয়েছিল। ডাক্তার চলে গেলেন, ঘর ফাঁকা হয়ে গেল। অন্তু টের পেল আব্বু এসে পাশে বসেছে। অন্তু এসে জিজ্ঞাসা করলো, কেমন আছো স্বার্থপর আব্বু? আমজাদ সাহেব মিশু হাসলেন, আমি ভালো আছি, তোকে ভালো থাকতে হবে। কিছু খাসনি কেন? মৃদু ধমক দিলেন আমজাদ সাহেব।
অন্তু ফুফুকে ডেকে বলল, আমার জন্য খাবার নিয়ে আসুন তো, আর পানি আনবেন বেশি করে, গলা শুকিয়ে আছে খুব। আব্বুর উদ্দেশ্যে হাসলো, এবার খুশি? আমজাদ সাহেব জবাব দেন, চুপচাপ বসে থাকেন অন্তুর পাশে। অন্তু গপাগপ খেলো অনেকটা খাবার, বমি করে বোঝা যাচ্ছে খুব খেলো। খেতে খেতে জিজ্ঞাসা করলো আব্বুকে, আমি কি পাগল হয়ে গেছি আব্বু? আমজাদ সাহেব মাথা নাড়লেন, হুম, তুই কুটিল হয়ে যাচ্ছিস, আর কুটিলতা তোকে অনেক কিছু দেবে, বুঝলি অন্তু? গন্তব্যে পৌঁছাতে এত স্বাভাবিক আর সরল থাকা নয়, বরং নিগূঢ় পাগল আর জটিল হতে হয়। প্রথম কথাটা আব্বুর মতো লাগলো না, আব্বুর এরকম কথা বলতো না। অন্তু বলে এমন না, তবে শেষের কথাটা আব্বুর হতে পারে। অন্তু খাবারের লোকমা মুখে তুলে আব্বুর দিকে তাকায়। আব্বু বসে আছে তার পাশে দেওয়াল ঘেঁষে। অন্তু টের পায় তার আর যন্ত্রণা হচ্ছে না বুকে, একটুও কষ্ট হচ্ছে না, একদম স্বাভাবিক সুখী লাগছে নিজেকে। হ্যাঁ, অবশ্যই একটু স্বাভাবিকই লাগছে সবটা, চারপাশে মোটে অস্বাভাবিক কিছু হয়নি, অদ্ভুত কিছু নয়। পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আজকে ধন্যবাদ।